Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর এই ভিডিওটি হলো একাদশীর পরের দিনের ভিডিও, মানে দ্বাদশীর ভিডিও। আর আমি কিভাবে দ্বাদশী পালন করি আমার গোপাল সোনাকে নিয়ে, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে তুলে দিলাম গোপাল সোনাকে। আর এখন কিন্তু খুব বেশি পরিমাণে ঠান্ডা পড়েছে লাস্ট কয়েকদিন থেকে। তো ঘুম থেকে তুলে নিয়ে একটুখানি গরম জল খাইয়ে দিলাম। আর এরপরে গোপাল সোনাকে মুখ হাতটা একটু মুছে দেবো, আর তারপরে ভোগ নিবেদন করব সকালবেলার। তো যেহেতু এখন ভালোই শীত পড়ে গেছে, তো সেই জন্য কিন্তু সকালবেলায় খুব একটা আমি স্নান করাই না গোপালকে। যদি কোথাও যাওয়ার থাকে বা বিশেষ কোনো দিন থাকে তাহলে আমি সকালবেলায় গরম জল করে গোপালকে স্নানটা করিয়ে দিই। তো সকালবেলায় দেখো ভোগ নিবেদন করে দিলাম। সকালবেলায় কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, আর একটুখানি নকুলদানা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এক গ্লাস জল। তো গোপালের সাথে সাথে কিন্তু আমি রাধাকৃষ্ণের সেবাটাও একই সাথে করছি। তো গোপালকে আমি যেমন তিনবেলা ভোগ নিবেদন করে থাকি, তিনবেলা সেবা করে থাকি, ঠিক তেমনভাবেই রাধাকৃষ্ণের সেবাটাও তিনবার হয়ে থাকে। তো দেখো প্রসাদে আর গোপালের চরণে, রাধাকৃষ্ণের কাছে প্রসাদে সব কিছুতে তুলসী পাতা দিয়ে দিয়েছি, শুধুমাত্র শ্রী রাধিকার চরণে দিইনি, হাতে তুলসী পাতা দিয়েছি, আর ভোগে কিন্তু তুলসী পাতাটা দিইনি, শুধু শ্রীকৃষ্ণ এবং গোপালের ভোগেই তুলসী পাতা দেওয়া হয়েছে। তারপরে আমি আরতিটা করে নিলাম এবং তারপরে হাতের বাসিটা নামিয়ে দিলাম এবং গোপালকে একটুখানি নিজে হাতে খাইয়ে দিচ্ছি। আর তারপরে ফিরে আসবো কিছুক্ষণ বাদে, আর ফিরে এসে প্রসাদগুলো এখান থেকে সরিয়ে দেবো। তো তোমরা একবার ভোগ দর্শন করে নাও, আর এই যে রাধাকৃষ্ণকে দেখে নাও, শৃঙ্গারটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পরে। ফিরে এসে গোপালকে একটুখানি জল খাইয়ে দিলাম। তখন কিন্তু আমি জলটা খাইয়েছিলাম না, তো ফিরে এসে জলটা খাইয়ে দিলাম। আর এখন প্রসাদগুলো সামনে থেকে সরিয়ে দেবো। আর এখন এই প্রসাদগুলো আমরা বাড়ির সকলে ভোগ হিসাবে বা প্রসাদ হিসাবে খেয়ে নেব। তো যাই হোক, এই যে জায়গাটা দেখো মুছে দিয়েছি একটুখানি, যেহেতু এখানে ভোগ নিবেদন করেছিলাম তো সেই জন্য জায়গাটা একটুখানি মুছে দিলাম। তারপরে গোপালের এবং রাধাকৃষ্ণের মুখ হাতটা একটু মুছে দিলাম টাওয়াল দিয়ে। আর তারপরে হাতের বাঁশিটা গোপালের হাতে দিলাম এবং শ্রীকৃষ্ণের বাঁশিটা হাতে দিয়ে দিলাম। আমি কিন্তু ভোগ নিবেদন করার পর যেমন গোপালের বাঁশিটা নামিয়ে দিই, তেমনভাবেই শ্রীকৃষ্ণের বাঁশিটাও নামিয়ে দিই। তো দেখো তারপরে লাস্টে যাওয়ার আগে জল দিয়ে গেলাম, যদি জল তেষ্টা পায় খেতে পারবে। তারপরে দেখো ফিরে আসলাম দুপুরবেলায়। ফিরে এসে সকালে যে জলগুলো দিয়েছিলাম সেইগুলোকে সরিয়ে দিলাম। আর এখন আমার গোপাল করবে স্নান। তো গোপালকে এখন স্নান করাবো। সকালবেলায় যেহেতু স্নান করাইনি তো সেই জন্য এখন স্নান করাবো। তো জল গরম করে নিয়েছি, তো সেই জল দিয়েই গোপালকে স্নান করানো হবে।
তো দেখো সমস্ত গয়নাগাটি খুলে দিচ্ছি একটা একটা করে। আর একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম বলতে পারো, কেননা ভোগ রান্না করছিলাম, তো তারপরে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো যাই হোক, এই যে দেখো গোপাল সোনাকে আমি স্নানটা করিয়ে দিচ্ছি গরম জল দিয়ে, হালকা গরম জল দিয়ে গোপালকে আমি স্নানটা করিয়ে দিচ্ছি। আর জলে কিন্তু কিছুই দিইনি, শীতকালে তেমন কিছু দেওয়া হয় না জলে, গরমকালে অনেক কিছুই দেওয়া হয়, কিন্তু শীতকালে সেইভাবে আর কিছু দেওয়া হয় না। তো যাই হোক, দেখো স্নানটা করানো হয়ে গেল। আর এরপরে গোপালকে মুছে দিয়েছি খুব ভালো করে, আর তারপরে শৃঙ্গারটা করিয়ে নেব। তো আজকে এই ড্রেসটাই পরালাম। তো যাই হোক, এই যে দেখো ড্রেসটা পরিয়ে দিচ্ছি, আর এই ড্রেসের ওপর দিয়ে আমি সোয়েটারটা পরিয়ে দেবো। আর এখন যেটা হয়েছে আমি বলি, তোমরা একটু পরেই সেটা দেখতে পাবে, তোমরা দেখো যে কি হয়েছিল আজকে। তো যাই হোক, দেখো পোশাকটা আমি পরিয়ে দিলাম। আর এই পোশাকগুলো সাধারণত আমি শীতকালে পরাই না, সোয়েটারই পরাই। তো আজকে মনে হলো যে এটা পরাই আর ওপর দিয়ে সোয়েটার পরিয়ে দেবো। তো দেখো পোশাকটা পরানোর পর এটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম, আর তারপরে এই যে ওপর দিয়ে লাল রঙের একটা সোয়েটার আমি পরিয়ে দেবো। তো এই সোয়েটারটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি, গোপালের জন্য সমস্ত সোয়েটারই আমি নিজের হাতেই বানিয়েছি এবং রাধাকৃষ্ণের জন্যও কিন্তু বানিয়েছি। তো দেখো সোয়েটারটা পরিয়ে দিলাম, আর এরপরে অল্প একটু সাজুগুজু করিয়ে দেবো। তো উপরে দেখো এই যে এই লাল রঙের মালাটা পরিয়ে দিলাম, আর তারপরে এর ওপর দিয়ে আর একটা বড় এই যে লং একটা হার পরিয়ে দিচ্ছি। তো দেখো, আর সবশেষে মাথায় দিয়ে দেবো চুল আর মুকুটটা পরিয়ে দেবো। আজকে আর টুপি পরালাম না, আজকে ভাবলাম যে মুকুটটা পরিয়ে দিই, আগেও মুকুটই পরানো ছিল, তো ভাবলাম মুকুটটাই পরিয়ে দিই। তো এই যে দেখো মুকুটটা পরিয়ে দিলাম, আর তারপরে বাঁশিটা হাতে দেবো, আর সবশেষে আয়না দর্শনটা করিয়ে দেবো। তো এই তো আমাদের গোপাল সোনা একদম রেডি, এবার ভোগ নিবেদন করা হবে। তো কি হয়েছিল, আমি যখন পুজো দিচ্ছিলাম, ভোগ রান্না হয়ে গেছে, গোপালকে স্নান করানো হয়ে গেছে, তখন আমার মেয়ে বলছে যে আমি পুজো দেব, গোপালকে আমি নিজের হাতে খাইয়ে দেবো। তো বললাম ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে স্নানটা করে এসো, তারপরে গোপালকে তুমি খাইয়ে দিও বা পুজো করে নিও। তো সেই জন্য আমি গোপালকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিলাম, ভোগ রান্না করে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিলাম, আর ও স্নান টান করে এসে এখন পুজোটা করছে। তো এই যে দেখো ভোগের থালা দিয়ে দিয়েছে আর জল দিচ্ছে। তো আজকে দ্বাদশীর দিন, যেহেতু অন্নভোগ দিতে হয়, তো একটুখানি পায়েস রান্না করেছিলাম গোপালের জন্য, রাধাকৃষ্ণের জন্য এবং বাকি সকল ঠাকুরদের জন্যই। তো তারপরে দেখো পুজোটা করে নিচ্ছে। প্রথমে তুলসী পত্র গোপালের চরণে নিবেদন করলো, আর তারপরে ফুল নিবেদন করবে। তো দেখো ফুল নিবেদন করে দিল, আর এর সাথে রাধাকৃষ্ণের পুজোটাও কিন্তু করে নিচ্ছে।
তো গাছের কিছু ফুল ছিল, তো সেইগুলোও দিচ্ছে। আর এখন কিন্তু যেহেতু শীতকাল, তো গাছে কিন্তু খুব একটা ফুল হয় না, তো বেশিরভাগ ফুলই বাজার থেকে কিনে আনা হয়। তো যেটুকু আছে তাও দু একটা করে ফোটে, একেবারেই যে ফোটে না তা নয়, একটা দুটো করে ফুল হয়। তো সেইগুলোই একটু দিচ্ছিল। আর তারপরে দেখো পুজোটা করছিল, আর তারপরে ভোগে তুলসীপত্র দিয়ে দেবে। তো ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছে এবং ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছে। আর ওইদিকে আমি সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম। তুলসী পাতা যেহেতু ছিল না, শেষ হয়ে গিয়েছিলো, তো বাইরে থেকে এনে সেইগুলো ধুয়ে দিচ্ছিলাম, ও করছিল পুজোটা। আর ওইদিকে আমি একটু গুছিয়েও দিচ্ছিলাম সব কিছু। এবং দেখো সব শেষে আরতিটা করে নিচ্ছে। তো বাকি সকলের পুজোটাই হয়ে গেছে, তো সব শেষে আরতিটা করে নিল। তারপরে যেটার জন্য পুজোটা করা, ওর মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে গোপালকে একটুখানি খাইয়ে দেবে। তো দেখো প্রদীপ দিয়ে আরতিটা করা হয়ে গেল, এরপরে ধূপ দিয়ে আরতিটা করে নিচ্ছে এবং সব শেষে গোপালকে একটুখানি নিজে হাতে খাইয়ে দেবে। এবং শুধুমাত্র গোপালকেই নয়, রাধা মাধবকেও নিজের হাতে খাইয়ে দেবে। তো দেখো প্রথমে বাঁশিটা হাত থেকে নামিয়ে দেওয়া হবে, কেননা যদি বাঁশি হাতে নিয়ে গোপাল খাবার খেতে বসে তো বাঁশি হাতে নিয়ে তো আর খেতে পারবে না, তাই না? তো সেই জন্য বাঁশিটা কিন্তু খাওয়ার সময় বা ভোগ নিবেদন করার পরে নামিয়ে দিতে হয়। তো দেখো বাঁশিটা নামিয়ে দিয়েছে। তারপরে দেখো গোপালকে একটুখানি খাইয়ে দিচ্ছে। আর গোপালকে আমি বললাম একবারই খাওয়াও, বেশি খাওয়াতে হবে না, কেননা দুধের জিনিস তো বেশি দিলে মুখে লেগে যেতে পারে, তো সেই জন্য। আর তারপরে যেটা বলছিল যে রাধা মাধবকেও একটুখানি খাইয়ে দেবে, তো দেখো শ্রীকৃষ্ণকে একটুখানি খাইয়ে দিচ্ছে এবং তারপরে শ্রী রাধিকাকেও একটুখানি খাইয়ে দেবে। তো যাই হোক, যদিও ভগবানরা কখনোই আমাদের হাতে খান না, তারপরেও আমাদের মন যেটা বলে আমরা তো সেটাই করি, তাই না? তো যাই হোক, দেখো এই তো খাইয়ে দিল। আর এই হলো আমার দ্বাদশীর সেবা। খুবই সাধারণভাবে আমি দ্বাদশীতে গোপাল এবং রাধাকৃষ্ণের সেবাটা করি। সবসময় যে ভোগ রান্না করে দেওয়া সম্ভব হয় সেটা নয়, যখন সম্ভব হয় আমি করে দিই, কিন্তু অনেক সময় হয় না সেটা। তো যাই হোক, এই হলো সকাল থেকে দুপুর পর্যন্ত আমার গোপাল এবং রাধাকৃষ্ণের সেবা দ্বাদশীতে। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। এবং গোপাল বিষয়ক আর কী কী ধরনের ভিডিও তোমরা এই চ্যানেলে দেখতে চাও সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে।